পশ্চিমবঙ্গ পোল্ট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশন পুলিশি জুলুমের প্রতিবাদে বৃহস্পতিবার রাত থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছে। পুলিশি জুলুমের প্রতিবাদে আজ থেকে পোলট্রি মুরগির ব্যবসায় চলবে লাগাতার ধর্মঘট। মূলত পোলট্রি মুরগি পরিবহনকারী সংস্থাগুলি এই ধর্মঘট ডেকেছে। আজ সকাল থেকে বাজারে পোলট্রি মুরগির যোগান অনেকটাই কমে গিয়েছে। এরকম ধর্মঘট চলতে থাকলে কাল থেকে পোলট্রি মুরগির সংকট দেখা দেবে বাজারে। যদিও এই ধর্মঘটকে সমর্থন করেনি পশ্চিমবঙ্গের মুরগি ব্যবসার সঙ্গে যুক্ত বৃহৎ সংগঠন পোলট্রি ফেডারেশন। এ বিষয়ে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সদস্য অমর ঘোষ কি জানালেন, দেখুন।
আমার নাম অমর ঘোষ। আমি উত্তর কলকাতা এবং সাউথ কলকাতা আমি ট্রেডার্স পোলট্রি অ্যাসোসিয়েশনের সম্পাদক। তো দেখুন, আজকে যে ব্যাপারটা ঘটছে আর কি, আর ছোটোখাটো দোকানে যা অল্প স্বল্প মাল ছিল সেগুলো সব মানে ক্লিয়ার হয়ে গেছে। আগামী কাল থেকে পয়সা দিলেও মাল পাওয়া যাবে না, মানে চিকেন পাওয়া যাবে না। ইতিমধ্যে বহুত হোটেল বন্ধ হয়ে যাবে, অনেক কিছু বাণিজ্য ক্ষেত্রে বিরাটভাবে ক্ষতি হবে। যদি কোনোভাবে আমরা বসে ঠিক করতে পারি, প্রশাসন যদি এগিয়ে আসে, তাহলে সমস্যা মিটবে, নাহলে সমস্যা মেটার নয়। এর লাগাতার ধর্মঘট চলবে। দিন দিন পুলিশি অত্যাচার। পুলিশ আগে 10 টাকা 20 টাকা রাস্তায় রাস্তায় দিলে চলে যেত। প্রত্যেক জায়গা, প্রত্যেক থানা, প্রত্যেক ফাঁড়িতে মাসোহারা, কোথায় 500 টাকা, কোথায় 400 টাকা মাসোহারা, তা সত্ত্বেও পুলিশ পয়সা চায়। কেন হবে এটা দিনের পর দিন?